হ্যালো ফ্রেন্ডস, আমি মৃণাল, আপনারা দেখছেন আমার চ্যানেল tanay birds এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই ফ্রেন্ডস। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কিছু নতুন কিছু শেয়ার করব। আজকে আমি অলরেডি দুখানা ককটেল আমি নিয়ে এসেছি নতুন। তো দুটো পালের উপর ককটেল আছে, তো ককটেলগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। এবং আমার ককটেলের ব্রিডিং প্রোগ্রেস কী হয়েছে, কোন কোন পাখি আমি ব্রিডিংয়ে বসিয়েছি, এর আগেও আমি শেয়ার করেছিলাম, কিন্তু আমি কিছু কিছু পেয়ারিং চেঞ্জ করেছি এবং ককটেলের ব্রিডিং প্রোগ্রেস কতখানি কী হয়েছে, কোন পাখি ডিম পড়েছে, টোটালটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো ফ্রেন্ড। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বন্ধু, আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা যদি এই ধরনের পাখি রিলেটেড ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন। তো ফ্রেন্ডস চলুন আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার যে সমস্ত ককটেল পেয়ারগুলো আছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো তার মধ্যে কিছু কিছু চেঞ্জিং করেছি। তো এবারে আমি এর সাথে একটা লুটোনীয় পেয়ারিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু পেয়ারিংটা ভালোভাবে বন্ডিং হচ্ছে না, তার জন্য আমি একটা নতুন পাখি নিয়ে এসেছি। পাখিটা কেমন হচ্ছে আপনারা দেখুন। এটা একটা পাল আছে, দেখতে পাচ্ছেন, এটা একটা পাল আছে, এটা একটা ফিমেল নিয়ে এসেছি। তো এর সাথে আমি কি করেছি, বন্ডিংটা এখনো ভালোভাবে হয়নি, তো এর সাথে একটা পালও রেখেছি ফিমেল এবং একটা লুটোনীয় যেটা ছিল সেই লুটোনীয়টাও আমি রেখেছি ফিমেল। তো এখনো পর্যন্ত এরা পেয়ারিং নেয়নি, তো দেখা যাক কতদিন পর পেয়ারিং নেয়। কেননা ককটেলে আপনারা সকলেই জানেন যে ককটেল পাখি একটু পেয়ারিং নিতে যখন পেয়ারিং চেঞ্জ করবেন এবং বিশেষ করে যদি অ্যাডাল্ট পাখি হয় তাহলে কিন্তু পেয়ারিং নিতে একটুখানি টাইম লাগে আর কি। তো এখনও পর্যন্ত পেয়ারিং হয়নি। এবং আমার যে সমস্ত বাড়ির ককটেল পাখিগুলো আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পাইটের সাথে একটা লুটোনীয় জোড়া আছে। এটা অলরেডি কিন্তু এরা এগ লে করে দিচ্ছে এখানে। তো এখন মেল পাখি যেটা আছে সেটা কিন্তু এখন ডিমে তা দিচ্ছে। তো এটা অলরেডি এগ লে করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানেও একটা পাল আছে, এই পালের সাথে কিন্তু এই লুটোনিয়া, এটা কিন্তু খুব ভালো বন্ডিং হয়ে গেছে, কারণ আমি কলনের মধ্যে আমি রেখেছিলাম। তো এই দুটো কিন্তু একসাথে কিন্তু বন্ডিং ভালো হয়েছে এবং দুটো কিন্তু অলরেডি পেয়ারিং নিয়ে নিয়েছে। তো আমি যেহেতু এদের বয়স হয়নি তার জন্য এদেরকে এখন আমি হাঁড়ি দিইনি। আর ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমার ককটেল আছে। তো এখানে এই ককটেলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা নতুন পেয়ারিং। এবং এই লুটোনিয়ার সাথে আমার লুটোনিয়ার যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আমি ভেঙে দিয়েছিলাম কেন ব্ল্যাকের সাথে পেয়ারিং ছিল, এর সাথে আমি গ্রে পেয়ারিং দিচ্ছি। এটাও কিন্তু এখনও ভালোভাবে বন্ডিং হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা লুটোনিয়া আছে, এই লুটোনিয়ার সাথে আর একটা লুটোনিয়ার জোড়া আছে। তো এটা একটা আপনার মেল আছে লুটোনিয়াটা, ফিমেলটা কিন্তু অলরেডি এগ লে করে দিচ্ছে, ফিমেলটা কিন্তু হাঁড়ির ভেতরে বসে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির ভেতরে ডিমে তা দিচ্ছে ফিমেলটা, অলরেডি চারখানা ডিম পেরেছে। তো দেখা যাক কতগুলো বাচ্চা হয়। তো টোটালটা কিন্তু আমি পরে আপনাদের সাথে শেয়ার করবো।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চারখানা লুটনীয় আছে ফ্রেন্ডস, আপনারা দেখুন এখানে চারটে লুটনীয় কিন্তু আমার বাড়ির বাচ্চা। তো এটা আমি পেয়ারিং করবো বলে রেখে দিয়েছি। তো এখনো এরা কারো পেয়ারিং নেয়নি, কেননা এদের এখন এজটা কমপ্লিট হয়নি। তো আমি এটা কলোনির মধ্যে, ছোটো একটা কলোনির মধ্যে চারটাকে আমি ছেড়ে রেখেছি। তো এই চারটে লুটনীয় কিন্তু ফেব্রুয়ারি মার্চের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এজ। তো এরা এখনও পেয়ারিং কারো নেয়নি আর কি। তো এই জন্য চারটেকে আমি রেখে দিয়েছি, এগুলো আমি পরের বছর আমি এগুলো পেয়ারিংয়ে বসাবো। তো ফ্রেন্ডস এখানে যে সমস্ত ককটেল আছে তার মধ্যে আমার অলরেডি কিন্তু তিনখানা ককটেল অলরেডি ডিম পেড়ে দিয়েছে, আর এখনও দুখানা ককটেল যেগুলো আমার অ্যাডাল্ট পেয়ার আছে তারা কিন্তু এখনও পর্যন্ত এগ লে করেনি। আর তিনটের মধ্যে এখানে দুখানা ডিম আপনাদের দেখালাম, আর একটা আছে আপনার এই কলোনিতে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সকলেই জানেন যে আমার যে বদ্রি পাখির কলোনি আছে, এই কলোনির মধ্যে কিন্তু আমি আমার একটা ককটেলের পেয়ার আমি এখানে রেখে দিয়েছি আর কি। তো ককটেলের পেয়ারটা হচ্ছে একটা ব্ল্যাক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক, একটা ব্ল্যাকের সাথে একটা গ্রে জোড়া আছে। তো এটা কিন্তু অলরেডি ডিম পেড়ে দিয়েছে এবং বাচ্চাও অলরেডি ফুটে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এরা বাচ্চা ফুটিয়ে ফেলেছে। একটা ডিম আছে, দুখানা বাচ্চা অলরেডি ফুটেছে, তিনখানা ডিম। এবারে ফার্স্ট টাইম কিন্তু এটা আমি কলোনিতে ব্রিডিং করিয়েছি, তো দুখানা বাচ্চা অলরেডি ফুটে গেছে, এখন একটা ডিম আছে ফ্রেন্ড। আর যে সমস্ত আমার সিঙ্গেল কেজে আছে তারা এখনো বাচ্চা ফোটায়নি, আর কিছুদিন মোটামুটি টাইম লাগবে, এক সপ্তাহ মতো, তার মধ্যে কিন্তু বাচ্চা এরা কিন্তু ফুটিয়ে দেবে। ফ্রেন্ডস টোটালটাই কিন্তু আজকে শেয়ার করলাম ভিডিওতে আপনাদের সাথে, এবং আমি আমার সেট আপের মধ্যে যে নতুন দুখানা পাল ককটেল আমি নিয়ে এসেছি সেটা কিন্তু শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে একখানা পাল আছে দেখতে পাচ্ছেন, আর এখানে একটা পাল আছে। এই দুখানা পাল কিন্তু আমি নিয়ে এসেছি নতুন পাল দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রেন্ডস। তো টোটালটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস। তো বন্ধুরা আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও পরবর্তী কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, পাখির যত্ন নেবেন। টাটা।